হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি কল্যাণে D-mart যাচ্ছি। তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো উল্লাস স্টেশনকে চলে আসছি, এখান থেকে কল্যাণ হয়ে যাব। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে ফলো করে দিও যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো চলে আসলাম, দেখতে থাকো শপিং মলে। এখানে মলে সব কি কি পাওয়া যায় আর কে কে এই মলে আসছো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না, কেউ পেজটাকে ফলো করছো না। আমার ভিডিও তোমাদের কেমন ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আমি এই প্রথম আসলাম এখানে মলে, দেখতে থাকো ভিডিওটা। এটা কল্যাণের বিশাল বড় মল, বড় মল। এখানে কে কে আসছো প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এখান থেকে লিফটে উপরে যাওয়া যায়। দেখো আমি উপরে চলে আসছি। এখানে দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা এখানে। এ দেখো আমার মাম্মা চড়েছে ওতে, কিন্তু এটা বাচ্চাদের অ্যালাউ না। তারপরে আমি আবার উপরে একটা চলে আসলাম। খুব সুন্দর মলটা, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এ দেখো এটা বাস যাচ্ছে বাচ্চাদের। আবার আমি উপরে উঠবো। লিফট থেকে উপরে উঠছি।
বাহ, ওইখানটা থেকে দেখ।
এখান থেকে পুরো নিচে পুরো দৃশ্যটা দেখো, খুব সুন্দর মলটা। দেখো আমাদের ওখানে একটা ছোট মল আছে, এত বড় মলে আমি কখনো আসিনি, এই প্রথম আসলাম এখানে। কে কে এখানে আসছো প্লিজ কমেন্টে জানিও। দেখো খুব সুন্দর লাগছে, এখান থেকে পুরো মলটা দেখা যাচ্ছে। তারপরে আবারও চলে আসলাম এখানে মলে ভিতরে। এ দেখো এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। এই দেখো এখানে আসলাম, এখানে আমার মাম্মাম তো খুব খুশি হয়েছে মাছলিগুলো দেখে। ফুচকাও বিক্রি হয়। তারপরে আবারও চলে আসলাম ভিতরে। দেখো এখানে কিউট কিউট ইয়ারিংও পাওয়া যায়। তারপরে খেয়ে নিলাম এখানে সেলপুরি। এই দেখো তোমাদের পুরো মলটাকে দেখাচ্ছি আমি। আর দেখো বন্ধুরা, এই দেখো আমার মাম্মা কি করছে এখানে, ও খুব খুশি হয়েছে। আর ও মাম্মাম খুব ঘুরতে ভালোবাসে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। তারপরে আবার চলে আসলাম মলের ভেতরে। এখানে এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, দেখতে থাকো ভিডিওতে। এখানে এক একটা জিনিসের প্রাইস বি লেখা আছে, তুমি দেখে নিতে পারো।
সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছুই পাওয়া যায় এই মলে। তোমরা আসলেই জানতে পারবে। ভিডিওটা বড় হয়ে গিয়েছে, স্কিপ না করে দেখতে থাকো। আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কিউট কিউট এখানে পুতুল রয়েছে, এখানে সমস্ত রকমের ফুল রয়েছে, খুব সুন্দর ফুলগুলো। খুব সুন্দর ফুলগুলো দেখ, তোমরা মলে আসলেই এখানে দেখতে পাবে। তারপরে আমরা এখানে চলে এলাম। এখানে জামা, সমস্ত রকমের জামা, বেবির জামা, বড়দের জামা, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখো ভিডিওতে, ভিডিওটা দেখলেই দেখতে পাবে তোমরা। আর এই মলে আসলেই প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করো। দেখো এদের দুষ্টুমি, দেখো মলে এসেও। দেখো এখানে কত রকমের জুতো রয়েছে। আর তোমাদের বলে দিই, সমস্ত কিছু কিনলে এখানে প্রাইস লেখা রয়েছে, এক একটা জিনিসের প্রাইস লেখা রয়েছে, দেখে নিতে পারো। এ দেখো আমার মাম্মাম কেমন নিজের নিজের সাথে কথা বলছিল।
এইসব সারা রাত দিন ঘুরতে বললাম আমরা ঘুরে বল জামাগুলো দেখ, কেউ কেউ তো পরে পরে ট্রাই করে।
তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে লিফটে করে আবার নিচে আসলাম। নিচে দেখো লিফটে আসছি নিচে। তারপরে এখানে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে চার পাঁচটা শেয়ার করছি।
দেখো এখানে বাচ্চাদের খেলা করার জায়গা রয়েছে, এখানে সমস্ত রকম খেলা রয়েছে এখানে। তারপরে ওখান থেকে একটু খিদে পাচ্ছিল, তাই চলে আসলাম এখানে। দেখো এখান থেকে আমরা ভুট্টা ভুট্টা নিয়ে নেব, আর মাম্মামকে হাওয়াই কিনে দিচ্ছে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।